সুপ্রভাত বন্ধুরা, আজ 6 সেপ্টেম্বর শুক্রবার। শুরু করছি আজকের চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলে তিনি বিশেষ কর্মসংস্থানমুখী কর্মসূচির মাধ্যমে 2.5 কোটি কর্মসংস্থান সৃষ্টি করবেন। কর ছাড় দেওয়া হবে 10 গুণ, প্রতিশ্রুতি দিলেন কমলা হ্যারিস। দিল্লি থেকে বার্মিংহামগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান যান্ত্রিক ত্রুটির কারণে রাশিয়ার আকাশে থেকে মস্কো বিমানবন্দরে জরুরি অবতরণ করে। যাত্রী এবং বিমান কর্মীরা সকলেই সুস্থ আছেন বলে জানা গেছে। ভয়াবহ বন্যা ও ভূমিধস আটকাতে ব্যর্থ সরকারি আধিকারিকদের মৃত্যুদণ্ড দিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং। একটি বিমানবন্দরের দায়িত্ব আদানির হাতে তুলে দেওয়ার প্রস্তাব। আদানি বিরোধী বিক্ষোভ ধর্মঘটে উত্তাল কেনিয়া। ভারতের বিরুদ্ধে জনরোষের আশঙ্কা। তীব্র জ্বালানি সংকটে ভুগছে মিশর। লোডশেডিংয়ের সময় বাড়িয়ে সামাল দেওয়ার চেষ্টা। জ্বালানি খাতে ভর্তুকি দিতে গিয়ে অর্থনৈতিক সংকট বৃদ্ধি। সাহায্য করতে গ্যাস কিনে দিল সৌদি আরব ও লিবিয়া। ইউক্রেন সরকারের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। 5 মন্ত্রীর পর এবার পদত্যাগ করলেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী কুলেবা। ইসরায়েলে সাম্প্রতিক হামলার ঘটনায় নয়া হামাস প্রধানের হাত দেখছে আমেরিকা। ইসরায়েলের অভিযোগ নিয়ে তদন্ত করতে রাজি আমেরিকার আদালত। চীনে কানাডার রেপসিড রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এটাকে ডাম্পিং বলে সন্দেহ করছে চীন। কানাডিয়ান রাসায়নিক পণ্যের বিরুদ্ধে অ্যান্টি ডাম্পিং তদন্তও করবে চীন। যে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে চীনের প্রতিষ্ঠানগুলোর বৈধ অধিকার সুরক্ষিত রাখবে চীন। নাইজেরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে জঙ্গি সংগঠন বোকো হারাম সদস্যদের হামলায় নিহত অন্তত 81। কঙ্গোতে কারাগার ভেঙে পালাতে গিয়ে পদদলিত হয়ে মৃত 129, গুলি করে হত্যা করা হলো 24 কয়েদিকে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। রেকর্ড ভাঙা তাপমাত্রা ও খরার পর গ্রিসের এথেন্সে একটি ডুবে থাকা গ্রাম জেগে উঠেছে। 1970 সালের মার্নোর বাঁধ নির্মাণের পর সেই জলের নিচে চলে যায় পুরো এই গ্রাম। সাম্প্রতিক খরায় এই বাঁধের জল কমে গেছে 30%, প্রায় 135 ফুট। জেগে উঠেছে গ্রামটির স্কুল সহ কিছু বাড়ি। জলস্তর আরও কমে গেলে কী ধরনের বিপর্যয় ঘটবে সেই আশঙ্কায় আছে প্রশাসন। আসছি দেশ ও রাজ্যের খবরে। সীতারাম ইয়েচুরি শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল। 5 তারিখ স্থগিত হয়ে যাওয়া আরজিকর মামলার শুনানি হবে 9 সেপ্টেম্বর, জানালো সুপ্রিম কোর্ট। 5 অক্টোবর হরিয়ানার বিধানসভা নির্বাচনে 90টি আসনের মধ্যে 67টি আসনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। কলকা আসনে লড়ছেন 1999 সালে খুন হয়ে যাওয়া মডেল জেসিকা লালের হত্যাকারী মনু শর্মার মা শক্তি রানী।
জাতীয় শিক্ষক দিবসের দিন দিল্লিতে জেএনইউ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক শিক্ষকদের বিক্ষোভ মিছিল। 30 জন শিক্ষককে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। কেন্দ্রের নির্দেশে আদানি গোষ্ঠীর কেনা 10টি সংস্থার 45,855 কোটি টাকার ঋণ মকুব করল রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। সরব কংগ্রেস সহ বিরোধীরা। এদেশে ব্যবসা বন্ধ করে দেব, উইকিপিডিয়াকে ধমক দিল্লি হাইকোর্টের। জারি হলো আদালত অবমাননার নোটিশ। প্রসঙ্গত, সাবস্ক্রাইবারদের মামলায় কিছু তথ্য চেয়েছিল আদালত, যা দিতে চায়নি উইকিপিডিয়া। উত্তাল কৃষক আন্দোলনে কেন্দ্র বাতিল করতে বাধ্য হয়েছে জমি অধিগ্রহণ আইন ও 3 কৃষি বিল। এবার কৃষিতে ডিজিটাল ছক, প্রতিরোধের ডাক দিল কৃষক সভা। গরুর নামে মানুষ খুন বন্ধ হোক, ফরিদাবাদে বৃন্দা কারাতকে বললেন গোরক্ষ বাহিনীর হাতে খুন হয়ে যাওয়া আরিয়ানের মা। আবার দলবদ্ধ ধর্ষণ ও খুনের ঘটনা বাংলার নদিয়ায়। পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে মাঝরাতে ঘরে ঢুকে এই নৃশংস ঘটনায় যুক্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার উত্তপ্ত সাগর দত্ত মেডিকেল কলেজ। কাউন্সিল বৈঠক চলাকালীন প্রতিবাদীদের ওপর হামলা চালালো তৃণমূলীরা, চালালো যথেচ্ছ ভাঙচুর। আরজিকর কাণ্ডের পরের দিন সেমিনার রুম ভাঙতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বাড়ি থেকেই সিবিআই পেল সেই নথি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তৃণমূল ও সরকারের ভূমিকার বিরুদ্ধে একের পর এক শিল্পী, সাহিত্যিক, ক্রীড়াবিদ তাদের সরকার প্রদত্ত পুরস্কার এবং পদ ফেরত দিচ্ছেন। লাগাতার হুমকি, দুর্নীতির অভিযোগে অবশেষে স্বাস্থ্য ভবন থেকে সাসপেন্ড করা হলো বিরূপাক্ষ বিশ্বাসকে। এখন খেলার খবর। প্যারা অলিম্পিক্সে 25তম পদক, ব্রোঞ্জ পেলেন কপিল। জুডোতে প্রথমবার পদক পেল ভারত। জুডোতে ব্রোঞ্জ পেলেন কপিল পারমার। এই প্রথমবার প্যারা অলিম্পিক্সে জুডোয় পদক পেল ভারত। দলীপ ট্রফির প্রথম দিনে ব্যর্থ শ্রেয়স ঋষভ। সেঞ্চুরিতে উজ্জ্বল মুশির খান, রান এলো অক্ষরের ব্যাটেও। দলীপে অনন্তপুরে মুখোমুখি ইন্ডিয়া ডি ও ইন্ডিয়া সি। অন্য ম্যাচে চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি এ ও বি দল। কলকাতা লিগে সুপার সিক্সের লড়াই থেকে আগেই বিদায় নিয়েছে মোহনবাগান। এবার কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কাছে পরাজিত হলো তারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।